নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওতে আমি বিকেল থেকে শুরু করলাম। তো এখন আমি এসেছি গরুর গরুর গোবর নিতে। তো কালকে বৃহস্পতিবার রয়েছে, তো সেই জন্য আজ থেকে গোবর নিতে চলে এসেছি। আর আজকে আমাদের এখানে বিকালে একটা জিনিস এসেছিলো, তোমাদেরকে দেখাবো, চলো। তো তার জন্য পুরো ভিডিওটা দেখো। তো চলো তোমাদেরকে দেখাবো। আর এই দেখো চলে এসেছে হনুমানজি। অনেকে বলে বাড়িতে হনুমান আসা নাকি খুব ভালো, তো আমাদের এখানে এসেছে, আমাদের বাড়িতে এসেছে। তো তোমাদেরকে দেখালাম, দেখো কেমন বসে রয়েছে। আর ছেলেদের জন্য না বিরক্ত হয়ে যাচ্ছে, যে বেশিক্ষণ ছিল না, অল্প খানিকক্ষণ থেকে আর পালিয়ে গেছিলো। দেখতে পেয়েছো? তো এই দেখো অনেকটা দূরে চলে গিয়েছে, কাছটাতেই ছিল, কাছে ভেবেছিলাম করবো কিন্তু হয়নি। আর তারপরে ওটা এসেছিলো সন্ধ্যাবেলা। তো
তুই মুখটা কেমন করে রয়েছে?
দেখো বন্ধুরা, ছেলে স্কুল গেছিলো, স্কুল থেকে এসে ব্যাগকে চেয়ারে রেখে, চেয়ার দেখতে পেয়েছো? চেয়ারটা, ব্যাগটা, লাল ব্যাগটা ওর মধ্যে প্যান্ট জামা খুলে রেখে দিয়ে মা ঘরে ছিল, মাকে না বলে খেলতে চলে গেছিলো। দিয়ে মা মা হচ্ছে তোমার মানে ঘর ঢুকতে দেয় না, খেলতে পালিয়ে গেলে বলে মুখ করেছিল, মেরেছে, মেরে এবারে আদর করে এবারে মুড়ি খাওয়াচ্ছে ছেলেকে বসে বসে।
তোর ব্যাগের ভিতরে কেমন সব রয়েছে, আর ব্যাগের ভিতরে কেমন ব্যাগ, আয় দেখ ব্যাগের ভিতরে দেখো জামা বেরোচ্ছে, স্কুলে জামা প্যান্ট ব্যাগের ভিতরে ছিল, বুঝতে পেরেছো?
প্যান্ট জামাকে ব্যাগের ভিতরে পুরে রেখে দিয়েছিল। এই হচ্ছে আমার ছেলের গুণ, এসে বাড়ি ঢুকে না, এসে খেলতে পালিয়ে গেছে বইয়ের ব্যাগ রেখে দিয়ে।
আমাকে
তো বিকেলে যে গোবরটা নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, সেটা এখন আমি লাতা দিয়ে নেবো সন্ধ্যাবেলা। আর ভোরের বেলা দিতাম, কিন্তু ভোরবেলা উঠতে একটু মানে ঠান্ডা পড়ে গিয়েছে, তো একটু খুব শীত শীত লাগে, তো সেই জন্য আগের দিনকে একটু লাতা দিয়ে রেখে দিচ্ছি। সামনের বাকুলটা লাতা দিয়ে নিচ্ছি। আর ভোরবেলা তো তারপরে ঘরের দিক ঘরটর সব দেবো, এখন সামনেটা দিয়ে নিচ্ছি।
তোমার দিদি ভাই
তোর হয় ভোরবেলা উঠতে পারবো বলে এখন লাগা দিয়ে দিচ্ছি।
সন্ধ্যেবেলা প্রচুর প্রচুর কাজের চাপ, ধান ফান তোলা হবে, তো তাইলে সব ভোরে উঠতে পারবে না বলে আজকে রাত্রিতে লাতা দিয়ে সেরে নিচ্ছে বাইরটায়।
কালকে বৃহস্পতিবার,
কালকে তো আবার বৃহস্পতি বৃহস্পতিবার বলছে। আমার বার ফার আবার মানে খেয়াল নাই।
কালকে বৃহস্পতিবার বলে না আরো লাগা দিয়ে।
ভোরবেলা দিতে পারতো তো, ভোরবেলা।
হ্যাঁ ভোরবেলা কত রাত থেকে উঠবে না, তারপরে যেটাই মাঝে মরেছে ভয়ে তো উঠবো নি।
তো আমাদের এখানে একজন বয়স্ক মহিলা মারা গেছে, তার লেগে আবার ভয়ে উঠতে পারবে না, তার লেগে আজকে লাতা দিয়ে দিচ্ছে।
এটা আবার আজকে উঠেছে।
তো দেখো আমার লাতা দেওয়া প্রায় সারা হয়ে গিয়েছে। তো এবার রাত্রের খাবার তৈরি করব, চলো রাত্রের খাবারটা তৈরি করে নিই।
প্রচণ্ড শীত পড়ে গিয়েছে। তো দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গিয়েছে। আর রাত্রে আবার পরোটা করলাম আজকে। আর এটা দুপুরে সয়াবিন আলুর তরকারি ছিল, আলু ভেজেছি। তো আলু ভাজার পরোটা। আর আমার ছেলে এখনও খায়নি, সে একটু ঘুম ঘুম লেগেছে তার। মানা, এ মানা, উঠায় বাবা, আয় খেয়ে নিবি আয়। আর ঘরের মধ্যে খাচ্ছি, দুয়ারে প্রচুর ঠান্ডা, ওই জন্য ঘরের মধ্যে খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সারাদিন কেমন কি ভিডিও দিলাম জানি না। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, করে সবাই পাশে থেকো। আর যারা নতুন নতুন বন্ধুরা রয়েছে তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে এই পর্যন্ত, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। নমস্কার।